আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন কথা বলতে চাচ্ছি। জুলাই বিপ্লবের পর আমরা ভেবেছিলাম দেশের রাজনীতির মধ্যে একটা স্থায়ী শান্তি আসবে, কিন্তু আজ সেই স্বপ্নটুকু ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। দেশের মধ্যে অশান্তি বিরাজ করতেছে। দেশের প্রতিটি স্থানে, প্রতিটি জায়গাতে, প্রতিটি বিভাগে ওইদিকে তাকালে বোঝা যায় দেশে এখনো পুরো শান্তি আসেনি। আপনারা দেখেছেন জুলাই বিপ্লবের পরেও কেন এরকমভাবে মানুষদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, দেশপ্রেমিকদেরকে হত্যা করা হচ্ছে। এমনকি এখন পর্যন্ত নির্বাচনের সময়ও জাতীয় আসন্ন নির্বাচন, যা আমাদের দীর্ঘ ফ্যাসিস্ট সরকার থাকার সময় দেখতে পাইনি, মেম্বার চেয়ারম্যানের নির্বাচন দেখেছি, জেলা ভিত্তিক নির্বাচন দেখেছি, এগুলো কিন্তু দেখেছি, ইউনিয়নের নির্বাচন দেখেছি, ওয়ার্ডের নির্বাচন দেখেছি, কিন্তু আমরা আসন্ন জাতীয় নির্বাচন চোখে দেখিনি, জাতীয় নির্বাচন চোখে দেখিনি, যা আজ দীর্ঘ 16 থেকে 17 বছর পর দেখতেছি ফ্যাসিস্ট মুক্ত হওয়ার কারণে। যাই হোক, আমাদের এই যে দেশের মধ্যে এই আপনারা দেখতে পারছেন, গতকালকে ঢাকা 18 আসনে এনসিপির নেতাদের উপরে 10 দলীয় জোট ছিল, ওইখানে হামলা চালাইছে। প্রোগ্রামের সময় বিএনপির কিছু নেতারা হামলা চালাইছে। এটা কি জুলাই বিপ্লবের পর আমরা ভেবেছিলাম এটা হবে? এটা কি আশা করেছিলাম? তো আসলে খুব দুঃখজনক বিষয়, বাংলাদেশের যদি আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মাতৃভূমি রক্ষা করতে চান, দেশের সমস্ত মানুষকে, ধর্ম, বর্ণ, নাগরিক সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যথায় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না। আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, মায়ানমার বলেন অথবা ভারত বলেন, এরা কিন্তু আমাদের জন্য একটা অন্তত হুমকি। এই দেশগুলো কিন্তু আমাদের বন্ধু হতে পারে না। কারণ মায়ানমার সীমান্তে একবার যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ বর্ডার সীমান্তে, বাংলাদেশ মানে বিডিআরের সাথে। তো যাই হোক, আমাদের বিডিআর আলহামদুলিল্লাহ বিজয় লাভ করেছে। ভারতের সীমান্তের সাথেও আমাদের এই বাংলাদেশের বিডিআরও যুদ্ধ হয়েছিল, সীমান্ত যুদ্ধ, বড়াইবাড়ি যুদ্ধ আমাদের সিলেটে, ওইখানেও আমাদের বিডিআর জয়লাভ করেছে। কিন্তু ঘটনাক্রমে যখন ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় আসলো, তখন ওই দেশপ্রেমিকদেরকে, যে বিডিআর যারা, তাদেরকে অন্যায়ভাবে ভারতের সাহায্যে পিলখানা হত্যা করেছিল। যেদিন 57 থেকে প্রায় 74 জন সেনার লাশ নির্মমভাবে মাটিতে পড়ে যান, যা এদিনে একটা ইতিহাস, গণহত্যা চালিয়েছিল ফ্যাসিস্ট সরকার, যা এখন পর্যন্ত ইতিহাস হয়ে থাকবে। কিন্তু যাই হোক, এই যে দেশের মধ্যে দেশপ্রেমিকদেরকে হত্যা করা হয়েছে, পিলখানা হত্যা, যেটার মাধ্যমে দেশের সামরিক শক্তিকে একবারে দুর্বল করে দেওয়া হয়েছে, দেশের সেনাবাহিনীকে দুর্বল করা হয়েছে, দেশের বর্ডার সীমান্ত পাড়ি দেশপ্রেমিক রক্ষাকারী, দেশের মাতৃভাষা রক্ষাকারী, মাতৃভূমি রক্ষাকারী যারা বিডিআর দেশ পাহারাদার দেন, তাদেরকে দুর্বল করা হয়েছে এবং দেশের সামরিক শক্তিকে একবারে অকেজো করে দেওয়া হয়েছে, দুর্বল করা হয়েছে। তো আমি কথা না বাড়িয়ে বলতে চাচ্ছি, দেশকে যদি আপনারা রক্ষা করতে চান, আপনারা দলের কাণ্ডারি না হয়ে, দলের ভক্ত না হয়ে ধর্মের ভক্ত হন, ধর্মকে ভালোবাসুন, নিজের দেশকে ভালোবাসুন, তাহলেই আপনারা আধিপত্যবাদ মুক্ত থাকতে পারবেন, দেশকে দুর্নীতিমুক্ত রাখতে পারবেন, দেশ থেকে অন্যায়, অত্যাচার, জুলুম এবং মানুষের ধন সম্পদ আত্মসাৎ করা থেকে বিরত থাকতে পারবেন। এবং এদেশের সামরিক শক্তিকে যদি এগিয়ে নিতে চান, দেশের শক্তি যদি আন্তর্জাতিক পর্যায়ে আপনি দেশকে অগ্রগতি করতে চান, তাহলে দেশের সমস্ত মানুষকে কি করতে হবে? ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলতেছেন, তোমরা একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। সুতরাং আমাদের দেশে যারা আছি, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যারা মুসলিম বলি, হিন্দু ধর্ম যারাই আছি, দেশকে যদি রক্ষা করতে চান, তাহলে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমি আমার মুসলিম ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনারা যে বর্তমানে বিভিন্ন দলে ভুক্ত হয়ে গেছেন এবং একে অন্যকে হানাহানি মারামারি না করে আপনারা ঐক্যবদ্ধ হন। মুসলিম হিসাবে বলতেছি, আপনারা ঐক্যবদ্ধ হন, তাহলেই আমাদের ধর্মকে আপনারা রক্ষা করতে পারবেন। আপনারা জানেন, ভারতের মধ্যেও মুসলমানদের উপরে সংখ্যালঘু চিহ্নিত করে করে ভারত নির্যাতন করতেছে এবং আমাদের বাংলাদেশের মধ্যেও উগ্র হিন্দুত্ববাদী ইসকন, সেও কি করতেছে? বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করতেছে, মুসলিম মা বোনদের উপরে নির্যাতন করতেছে। এই দেশকে আপনারা ফ্যাসিস্ট মুক্ত করতে হলে দেশ থেকে অন্যায়, অত্যাচার, জুলুম দূর, দেশের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এবং দেশের প্রশাসন সরকারকে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কি করতে হবে? ইনসাফের কাজ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।